বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে বেলুনে জল ভরেছি, এখন স্তব স্থিতি এবং যে সজীব আসছে সাথে সহায়তা করার জন্য। কি করবো আমরা? বেলুন দিয়ে স্নান করবো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে স্তুতি তুমি যাও, ওই যে বড় যে বেলুনটা আছে ওখানে তুমি সজীব যাও, ওর মাথায় ফাটিয়ে দাও। তুমি নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে বসো। হ্যাঁ, বেলুন স্নান। ওয়াও! হ্যাঁ, এবার স্তবের মাথায় একটা দাও, স্তবের মাথায়।
এটা মানে সজীবের মাথা।
স্থিতি বসো, তুমি বসো, স্থিতি বসো, স্থিতি বসো। হ্যাঁ, দেখা যাচ্ছে না। ওয়াও!
এখানে তুমি বসো, তুমি বসো, তুমি বসো,
বসো, তুমি বসো, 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 বসো। কই ফাটতেছে না? ফাটাও দেখি, বড় করে ফাটাও। হচ্ছে না? ফাটাও। ওয়াও! হ্যাঁ, ওয়াও! আরেকটা আছে, আরেকটা ফাটাও। ওয়াও! হ্যাঁ, আমাদের খেলা শেষ হয়েছে। আরেকটা বড় আছে, বড় বেলুনটা নিয়ে এসে দেখি সজীব, ওইটা
আরে এই যেখানে ছেড়ে
ওটা পারবো না আমরা।
নিয়ে এসো, নিয়ে এসো।
বালতি ধরে নিয়ে আয়।
দুই জনে ধরো।
এ ওই ছিঁড়ে ধরে বালতি।